মাথাভাঙা এক ব্লকের ছাটঘাটের বাড়ি এলাকায় রাস্তা নিয়ে বিবাদ দুই পরিবারের। বিবাদের জেরে মারধরের অভিযোগ প্রতিবেশীর বিরুদ্ধে। এ বিষয়ে মাথাভাঙা থানায় লিখিত অভিযোগ আক্রান্ত বৃদ্ধার। জানা গেছে, আহত ওই বৃদ্ধার নাম চিত্রপালা বর্মন। সুস্মিতা বর্মন বলেন, বাড়ির পাশের রাস্তা দিয়ে তাদের চলাচল করতে বাধা দেন প্রতিবেশীরা। এই নিয়ে ঝামেলা। আজ তার জেরেই বাড়ির সদস্য চিত্রবালা বর্মনকে মাথায় আঘাত করে মাথা ফাটিয়ে দেয় এবং তিনটি সেলাই পড়ে মাথায়।
আমাদের ওই যে বাড়ির পাশে রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে আমরা যাওয়া আসা করি, দোকান বাড়ি। ওই রাস্তা দিয়ে হাঁটতে দিবে না, বলে যে ওরা ওদের রাস্তা, রাস্তায় বেড়া দিব, বাজে বাজে দিয়ে গালগালাজ করে ওরা, মানে নানা রকম। আমাদের দুইবার মারলো আমাদেরকে, যে পাশের বাড়ির লোক।
কালকে নেপাল।
নেপাল, গোপাল, তারপরে হচ্ছে
গোপাল,
ওর মা সুমতি।
ওর মার নাম কি?
আচ্ছা।
হ্যাঁ, সাতঘাটের বাড়ি, দক্ষিণের স্কুল।
এটা সাতকারে বাড়ি,
দক্ষিণের স্কুলের সামনে।
আজকে মেসেজ পুরুষ ডাঙাইছে,
হ্যাঁ, আজকে
ছেলে মানুষ।
তিনটে সেলাই করছে।
তা
বাড়িতে আসে মারতে, আমাকে না মেরে আমার দেওরকে তখন একটা কথা বললো যে তোর কি ওটা বাপের জায়গায়, এইটাও কথা বলতে ফেলে ওকে মারতে গেল। বাড়িতে আসে, আমাদের বাড়িতে তো কাজই আর নাই ধরার দেখার, আর ওরা সবাই সবাই আমাদেরকে মারতে আসলো। হ্যাঁ, থানায় অভিযোগ, আমাদের কেস করবো।
হ্যাঁ, থানায় কেস ডায়েরি করবো, তাই এখন মুড়িতে একটা লিখে দেবো।
আমার নাম সুস্মিতা বর্মন।
কি হয়েছে?
হুম।
এই যে জমি ধরি কাজিয়ে তো জমি আমার ওই রাস্তা দিয়ে ভেস্টের মাটি রে, যাওয়ার দিবে না, যাওয়ার দিবে না, আমাকে ঘাড়া দিবে না।
হুম।
রাস্তা নিয়ে
রাস্তা নিয়ে কালকে রাত্রিবেলা হয়েছিল, খালি দোকান ভাঙি দেয় কিছু জমির দোকান আমার
আমাদের টাইম কলের পাইপ টাইপ সব উপরে ফেলে দিচ্ছে, বাজে বাজে দিয়ে গালগালাজ করে আমাদের পাশের বাড়ির লোক।
সব আজকে দিয়ে দিল। পাশের বাড়ির লোক, দাসপাড়া, নেপাল, নেপাল দাস
পাশের বাড়ির লোক, দাসপাড়া, দাস মাসুম।
প্রতিদিন আমাদের গালগালাজ করে, বাড়িতে শিল দিয়ে ঢেলে।
ভেলায় চিত্রবালা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।